সুলতানাদের ময়নাটা আজ কেবলই বলেই চলেছে, ময়না আল্লাহ ক, ময়না এসেছে, মেহমান এসেছে, নাস্তা দাও। কমলদের বাসা থেকে সুলতানাদের দরজাটা দেখা যায়। সুলতানা কমলের সাথে একই ক্লাসে পড়ে। তাদের বাসার দরজার সামনে একটা খাঁচা ঝুলে থাকে। সে খাঁচায় থাকে ময়নাটি। পাখিটি ঠিক মানুষের ভাষায় কথা বলে। প্রথম যেদিন কমল ময়নাদের বাসার সামনে এসেছিল, সেদিন ময়নাটির কথা শুনে সে একটু চমকে গিয়েছিল। কাউকে দেখতে না পেয়ে এদিক ওদিক তাকাতেই সে ময়নাটিকে দেখতে পেয়েছিল। ময়নাটি সেদিন সত্যিকার মানুষের গলায় বলে উঠেছিল, কেমন আছে তুমি? প্রতিউত্তরে কমল অবাক হয়ে হেসেছিল। পাখি তাহলে কথা বলতে পারে? কমল নিজেকে নিজে প্রশ্ন করে। এরপর প্রায় সে ময়নাটির কাছে যায়। কমল আজ তার বাসা থেকে শুনছে ময়নাটি কেবলই বলেই চলেছে, আল্লাহ ক ময়না আল্লাহ ক, সামনে খুব বিপদ। ইকবাল ভাই আজ একটু সকাল সকাল ক্লাসে গিয়েছেন। ইকবাল ভাই সুলতানার বড় ভাই এবং ওই যে পলিটেকনিক ইনস্টিটিউট আছে সেখানে ডিপ্লোমা পড়ে। পাখিটি তিনিই কিনেছেন। কলেজের ছুটি হলে এক পাখিওয়ালা থেকে খাঁচা সমেত তিনি পাখিটিকে কেনেন। প্রতিদিন তিনি পাখিটির যত্ন আত্তি করেন। খাবার খাওয়ানো, গোসল করানো এবং কথা শেখানো, এগুলো তারই কাজ। আজ তাকে দেখা যাচ্ছে না, অথচ পাখিটি কেবল বলেই যাচ্ছে। তাকে কেউ চুপ করতেও বলছে না। পাখিটির কণ্ঠ কমলের কাছে খুব বিরক্তি লাগছে। সুলতানাকেও দেখা যাচ্ছে না। সুলতানা ভাইয়ার অবর্তমানে পাখিটির দেখাশোনা করে। অবশ্য ইকবাল ভাইয়ার মতো অত ভালোভাবে সে পাখিটার যত্ন নিতে পারে না। অনেক কষ্টে পাখিটাকে সে তার নামটা শেখাতে পেরেছিল। পাখিটি তার সুলতানা নামটি ভেঙে সুতানো সুতানো বলে বলে। আর তা শুনে সুলতানা রেগে মেগে পাখিটিকে আচ্ছা করে বকা দেয়। পাখিটিও বলে, যা আচ্ছা, বেয়াদব। কমল সুলতানাদের বাসার সামনে থেকে ভিতরে উঁকি মেরে কাউকে না দেখে ভেতরে গেল। অন্ধকার ঘরে খালাম্মা মানে সুলতানার মা জায়নামাজে বসে আছেন, পাশে সুলতানা। কমল কি বলবে ভেবেই পেল না। এখন কোনো নামাজের সময় না। কমল একটু বিরক্ত হয়ে সুলতানাকে ডাক দিল। সুলতানা সাথে সাথে উঠে এসে কমলের হাত ধরে বেরিয়ে এসে বলল, ভাইয়া কালকে হোস্টেলে গিয়েছে, আজ এত বেলা পর্যন্ত তার দেখা নেই। এদিকে সুলতানার বাবা খুব ভোরেই ছেলের খোঁজে গিয়েছেন, তারও দেখা নেই। সুলতানার মা এতক্ষণে কান্না করে অবশেষে জায়নামাজে বসেছেন আল্লাহর কাছে ছেলের জন্য ক্ষমা চাইতে। গত রাতেই তারা শুনেছে পলিটেকনিকে খুব গন্ডগোল হয়েছে। মা আর তার বাবা এ নিয়ে দুশ্চিন্তায় সারা রাত ঘুমোতে পারেননি। বাবা জোরেই ছেলের খোঁজে হোস্টেলে গিয়েছেন। কমল দেখল সুলতানার চোখে জল, সে কাঁদছে। এদিকে ময়নাটি বলেই চলেছে, ময়না আল্লাহ ক, মেহমান এসেছে, নাস্তা দাও।